আইপিএল শেষ হতে না হতেই ভারত ছুটবে ইংল্যান্ডে। ইংল্যান্ডের সঙ্গে ভারত টেস্ট ম্যাচ খেলবে। আজকের আলোচনা করব এই টেস্ট ম্যাচে ভারতের ক্যাপ্টেন কে হতে চলেছে এবং Playing 11 কি হবে। আপনারা জানেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা অবসর নেওয়ার পরে ভারতের টিম সাজাতে ব্যস্ত, ভারতীয় টিম সাজাতে ব্যস্ত। ওপেনিং জুটি নিয়ে নতুন একটা পরীক্ষা দেখা যেতে পারে। জসওয়ালকে বাদ দিতে পারে এবং সাই সুদর্শন ঢুকে যেতে পারে। আপনারা জানেন আইপিএলে ভালো প্রদর্শন করেছে সাই সুদর্শন এবং সাই সুদর্শনের সঙ্গে ওপেনিং জুটিতে আপনারা শুভমান গিলকে দেখতে পারেন। অনুমান করা হচ্ছে ভারতীয় টিমের টেস্ট দলের ক্যাপ্টেন হতে চলেছে শুভমান গিল, এমনটাই খবর আসছে। আর একটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে কেএল রাহুলকেও ক্যাপ্টেন করা যেতে পারে, তবে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত কিছু হয়নি। ভারতীয় টেস্ট ম্যাচের Playing 11 কি হতে চলেছে আজকের এই বিষয়ে আলোচনা করব। তবে খারাপ লাগছে জসওয়ালকে বোধহয় এবারে টেস্টে আর দেখা যাবে না। তবে আরেকটা নতুন খবর আসছে, ভারতীয় দলে আর একজন তারকার আবির্ভাব হতে চলেছে। ট্রিপল সেঞ্চুরি ছিল টেস্টে, তারপরে আর টেস্ট ম্যাচ খেলাই হয়নি, মানে দলে নেওয়াই হয়নি। করুণ নায়ার, করুণ নায়ারের নাম শোনা যাচ্ছে এবারে টেস্ট দলে ওনাকে দেখা যেতে পারে। তবে বলবো করুণ নায়ারকে নেওয়ার পরে আবার যেন বাদ না দিয়ে দেয়। দুটো ম্যাচ খেলানোর পর দেখা গেল বাদ দিয়ে দিল। এইভাবে তো আর কোনো প্লেয়ার তৈরি হয় না। প্লেয়ারকে তৈরি করতে গেলে লম্বা সময় দিতে হয়, দলের মধ্যে রাখতে হয়। দুটো ম্যাচ খেলিয়ে আমার মনে হয় না এইভাবে কোনো প্লেয়ার তৈরি হয়। যাই হোক, Playing 11 নিয়ে আলোচনা করি। ওপেনিং জুটিতে যেটা শোনা যাচ্ছে সাই সুদর্শন এবং শুভমান গিল, তারপরে কেএল রাহুল, শ্রেয়স আয়ার রয়েছে, করুণ নায়ার, ঋষভ পান্ত, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, অক্ষয় প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ এবং যশ। মোহাম্মদ শামিকে জায়গা দেওয়া যেতে পারত, জানি না কেন মোহাম্মদ শামিকে জায়গা দিল না। এদিকে জেসওয়ালেরও জায়গা হবে কিনা সন্দেহ রয়েছে। Playing 11 আপনাদেরকে বলে দিলাম, কার কার জায়গা হওয়া উচিত, কার কার জায়গা হওয়া উচিত নয়, আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন।